ঐতিহাসিক বারণী স্নানকে সফল করে তোলার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ সহযোগিতার আশ্বাস দিলেন হাইলাকান্দি উপায়ুক্ত তথা সিদ্ধেশ্বর শিব মন্দির পরিচালন কমিটির সভাপতি নিসর্গ হাবরে গৌতম। শনিবার বারণী স্নানকে নিয়ে হাইলাকান্দি জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করেন মন্দির কমিটির সাধারণ সম্পাদক সুজন ভট্টাচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল। ঐতিহাসিক বারণী স্নান ছয় সাতই এপ্রিল অনুষ্ঠিত হবে সিদ্ধেশ্বর শিব মন্দির বারণী ঘাটে। ডিলিমিটেশনে সিদ্ধেশ্বর শিব মন্দির কাছাড় জেলার অন্তর্ভুক্ত হলেও মন্দির তদারকির দায়িত্বে এখনও হাইলাকান্দির অধীনে রয়েছে। ফলে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে মেডিকেল টিম, এসডিআরএফ পূর্ণাঙ্গ প্রশাসন ব্যবস্থা করার আশ্বাস দেওয়া হয়েছে। মন্দির কমিটির সম্পাদক সুজন ভট্টাচার্যের নেতৃত্বে কমিটির অন্যান্য কর্মকর্তারা এই ঐতিহাসিক বারণী স্নানকে সফল করতে তৎপর হয়ে উঠেছে। হাইলাকান্দি জেলা শাসকের পূর্ণ আশ্বাসে অনেকটা উৎসাহিত মন্দির কমিটি। মন্দির কমিটির সম্পাদক সুজন ভট্টাচার্য জানিয়েছেন, মধুকৃষ্ণা ত্রয়োদশীর বারণী স্নান শুরু হবে ছয় এপ্রিল সকাল সাতটা তেইশ মিনিটে, সমাপন হবে সাতই এপ্রিল ভোর চারটে উনষাট মিনিটে। এই মধুকৃষ্ণা ত্রয়োদশীর পূর্ণ দিনে শতভিষা নক্ষত্র যোগ সময় রয়েছে ছয় এপ্রিল সকাল সাতটা তেইশ মিনিট থেকে দুপুর একটা বিশ মিনিট পর্যন্ত। এদিকে রবিবার সিদ্ধেশ্বর শিব মন্দিরে পরিচালন কমিটির সম্পাদক সুজন ভট্টাচার্য, উপসভাপতি সুখেন্দু কর, পাঁচগ্রাম জিপি সভাপতি সুরজ সেন, অরূপ রতন দাস সাংবাদিকদের ডেকে বারুণী স্নানের আয়োজনের প্রস্তুতি বিস্তারিতভাবে তুলে ধরছেন। কাটাখাল থেকে সুশীল কুমার সিনহার প্রতিবেদন, Janomat TV.
কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সে ব্যাপারে আপনার মতামত?
আমাদের মন্দিরের এই সবচাইতে বড় ধর্মীয় অনুষ্ঠান বারুণী স্নান। এই স্নান সাধারণত মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শুরু হয়। আমাদের তিথি এই বৎসর মধুকৃষ্ণা ত্রয়োদশী আরম্ভ হবে ছয় তারিখ সকালবেলা সাতটা তেইশ মিনিট থেকে সেই মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি আরম্ভ হবে এবং সারাদিন থাকবে, সারা রাত্র থাকবে এবং সাত তারিখে, ছয় তারিখে আরম্ভ হবে, সাত তারিখে ভোর, খুব ভোর চারটা উনষাট মিনিট পর্যন্ত আমাদের এই তিথি থাকবে। গতিকে সময় অনেক। আর বিশেষভাবে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্রের যুগ বিশেষভাবে আমরা উদযাপন করি বা মনে রাখি। স্নানের জন্য যে জিনিসটা সবচাইতে ভালো সময়, সেই সময় হচ্ছে গিয়ে আমাদের সাতটা তেইশ মিনিট থেকে একটা বিশ মিনিট পর্যন্ত। গতিকে আপনারা ভক্তবৃন্দ সবাই আসবেন, মন্দিরে আসবেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। কারণ আপনারা জানেন আমাদের মন্দিরের জায়গা অতি সংকীর্ণ, একদিকে রেলওয়ে ট্র্যাক, পিছন দিকে বরাক নদী। গতিকে আপনারা সবাই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে মন্দিরে মন্দিরে আসুন, আমাদের সঙ্গে সহযোগ করুন, আমরাও আপনাদের সহযোগিতায় সব সময় থাকব। আমাদের মন্দির কর্তৃপক্ষ থেকে অনেক ভলেন্টিয়ারকে আমরা নিয়োগ করব, পানীয় জলের ব্যবস্থা থাকবে, এসডিআরএফ টিমকে আমরা অ্যারেঞ্জ করেছি, পুলিশ প্রশাসন থাকবে, মেডিকেল টিম থাকবে। গতিকে আপনাদের কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। আপনারা সবাই আসুন, কারণ মন্দির আমি পরিচালন কমিটি, আজকে আমি সম্পাদক, আগামীতে আপনারাও হয়তো বা সম্পাদক হতে পারেন। গতিকে মন্দিরে আসুন সবাই। মন্দিরে আসলেই আমরা একজন একজন আরেকজনের সাথে ধর্মীয়ভাবে আদান প্রদান করতে পারবো। কারণ আমাদের এই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম প্রকৃতি সৃষ্ট ধর্ম, এর কোনো প্রবর্তক নেই। প্রকৃতির
এবারের মেলার আয়োজনে মোট কত ভক্ত সমাগম করতে পারে বা গতবার কত হয়েছে ভক্ত সমাগম?
গত বছর আমাদের এই মন্দিরে বারুণী স্নান উপলক্ষে প্রায় আশি হাজার ভক্তবৃন্দের সমাগম হয়েছিল। এবার আমি আমার আশা সেই আশি, কারণ আমাদের সময় অনেক, সারা দিন সারা রাত্রি আছে, গতিকে কমপক্ষেও আশি থেকে নব্বই হাজারের মধ্যে ভক্তবৃন্দের উপস্থিতি থাকবে আমাদের এই মন্দিরে এই বিশেষ সময়ে।
এর এর বিপরীত দিকে যে মেলা বসে বারুণী মেলাকে কেন্দ্র করে, সেই মেলার ব্যাপারে জানতে চাই, সেটা কার আয়ত্তে রয়েছে বা কে পরিচালনা করে সেটা?
অপর পারের মেলা বারুণী মেলা, সিদ্ধেশ্বর কমিটির মেলা, কিন্তু আমাদের এই মন্দিরের সঙ্গে সেই কমিটি জড়িত নয়, এটা পৃথক কমিটি। দুই কমিটির মধ্যে আমাদের সহযোগিতা আছে। সেই মেলা বারুণী স্নান সাতটা বিশ মিনিট থেকে শুরু হবে, চলবে এক মাস পর্যন্ত সেখানে। এবং সেই মেলাতেও অনেক দর্শনীয় জিনিস থাকবে, আপনারা ধর্মীয় ভাব নিয়ে সেই মেলাতেও আসুন। কারণ আমি বলছি
সেটা মূলত বারুণীকে কেন্দ্র করে হয়।
হ্যাঁ, বারুণীকে কেন্দ্র করে হয়, যার জন্য সেই মেলার নাম বারুণী মেলা।